ওয়ালাইকুম গেদা গেদিরা বেকমালাকে বাসো, আল্লাহ রহমতে আমি তো মেলা ভালো আছি। আজকে না আমাদের সিরাজগঞ্জের যে মেলা মজার খাবার, পরিচিত খাবার, এটা হইলো গা করকরা ভাত মাহানো। আজকে আমি রসুনের পাতা দিয়ে করকরা ভাত মাহামু। তোমরা কি খাইবে বা তোমরা খাইছো, কে কে খাইছো কওছেন কমেন্ট হয়ে কয়ে যাবে। আর এই যে বাগুন ভর্তা হতেছি, পেঁয়াজের ফুল দিয়া বাগুন ভর্তা হুংনা মরিচ দিয়ে হরমু। আর এই বাগুন ভর্তা আর হইলো করকরা ভাত মাহানো, আজকে এই দুইটাই তোমাকে দেখামু। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা কমেন্ট হয়ে কয়ে যাবে ভিডিওটা ভালো হয়েছে। আর বাগুন ভর্তা আর করকরা ভাত মাহাই না, হের হাতে মূলা খামু না তাই কি হয়। আর এই দেখো আমি কল সাদা মূলা নিয়েছি, তবে নাল মূলাগুলা না খাইবার নিয়ে নলে বেশি ভালো লাগে। ঢাকা শহরে কোনে পামু নাল মূলা, তাই আমি সাদা মূলা দিয়ে আজকে খামু। আর দেখো এখন এর মাহাইবার নিয়ে কি কি নিছি হেগুনা তোমাকে দেখা দিই। এই দেখো রসুনের পাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা কি রসুনের পাতা দিয়ে ভাত মাহানো খাও? কে কে খাও কইছেন এলা কমেন্ট হয়ে কয়ে যাইও। আমি কোল রসুনের পাতা দিয়ে হুংনা মরিচ দিয়ে ভাত মাহানা মেলা ভালোবাসি আমি, আর তোমাদের দুলাভাইও কিন্তু মেলা ভালোবাসে। তো হ্যাঁ নাকি আসলে ভর্তাটা এই ভর্তা আর ভাত মাহাই নিতেছি বুঝছো। আর দেখো হাতে কাঁচা পেঁয়াজ নিছি, আল্লাহ ধনিয়া পাতা নিছি। আমাদের সিরাজগঞ্জের গেদা গেদিরা কল ধনিয়া পাতাটা আল্লাহ কমই পছন্দ করে। তা আমি মেলা দিন ধরে ঢাকা শহর থাকি, তাই আল্লাহ খাই হেরটা খাওয়া দেখতে দেখতে খাওয়া শিখে গেছি। আর এই দেখো করকরা ভাত, কালকে রাতের ভাত আল্লাহ আল্লাহ নরম হয়েছে, এই ভাতই মাহাইলে বেশি ভালো লাগে। তোমরা যদি একবার গরম ভাত মাহাও তাহলে কল খাবেন নিগা, নইলে আল্লাহ ভালো লাগবো না। আল্লাহ আল্লাহ নরম হইব সেই ভাত মাহালে বেশি স্বাদ লাগে বুঝছো। আর এখন আমি যে মাহা নিমু, আমাদের কি কি দিমু তাই কয়ে দিই। আমি এইখানে এই যে নুন নিলাম, আল্লাহ নুন নিমু, নুন নিয়ে ভালো হইরা এই রসুনের পাতা আতে কসলা কসলা ডলে নিমু বুঝছো। আর রসুনের পাতা বেশি ডললে করলে আল্লাহ বিজলা বিজলা হয় দেখবা তোমরা। তো এই যে আমি লবণ আরেকটু দিলাম, কেন দিলাম জানো? ওই যে বেগুন ভর্তার মধ্যে করলে আমি আল্লাহানিক নুন দিয়ে ভেজে নিছিলাম, আর এই যে ভাত মাখানোর মধ্যে করলে আল্লাহ নুন বেশি দেওয়া নাকি, তো এই জন্য আমি দুইটা জানি ঠিক হয় হেভাবে দিছি।
তো আমি সব কিছু কিন্তু মেখে নিয়েছি। এবার শুকনা মরিচটা আমি পরে দিচ্ছি। আপনারা বলতেই পারেন আপু শুকনা মরিচ পরে কেন?
আর এই যে কয়েকটা হুংনা মরিচ আমি ডলে নিতেছি, জালটা তোমরা যেমন খাও হেবেই দিও, আমি যেবা খাই হেবেই দিতেছি।
শুকনা মরিচটা যদি আমি ওই এর সাথে মেখে নিতাম, রসুনের সাথে পেঁয়াজের রসুনের পাতার সাথে, তাহলে কিন্তু এটা নরম হয়ে যেত।
আমি আল্লাহ জাল বেশি খাই, তাই একদম মসমসা হয়ে তেলের মধ্যে ভেজে নিছি শুনছ।
তো আমি সব কিছু আগে ভালোভাবে মেখে নিয়েছি।
এইটা দিয়ে এখন মাহামো, এটা মসমসা হয়েছে।
এবার এখানে সামান্য একটু অল্প একটু লবণ দিব, আর হচ্ছে একটু তেল দিব, দিয়ে এটা আমি মেখে নিচ্ছি।
এখন এর মধ্যে কোনো অল্প আল্লাহ নুন দিব, কারণ বেশি নুন দেওয়া যাবে না, তাহলে আবার নুন বেশি হইব, নুন বেশি হলে কুল খাবেন নইলে ভালো লাগে না, তাই না?
আর ওগুলো আমি একদম সুন্দর করে মেখে রেখে দিয়েছি, এটা একটু মেখে নেই।
তো এই দেখো তেলও দিছি, দিয়ে হাতে ভরে ডলে নিতেছি, একবারে গুঁড়া গুঁড়া হয়ে ডলে নিমু।
তো মেখে নিলাম, মাখানো কিন্তু হয়ে গেছে।
আর ডলা দেখে বুঝতেছো কি সুন্দর হয়ে ডলে নিছি, আর কি গেরান বাইর হইছে, এই গন্ধ গন্ধই মনে হয় দুই প্লেট ভাত খাওয়া যাবো বুঝছো।
এবার এই যে এটা আপনারা চাটনির মতো কিন্তু এভাবে মেখে কিন্তু রুটি পরোটা দিয়েও খেতে ভালো লাগে, বা যে কোনো রেসিপির সাথে যদি আপনারা এটা একটু একটু করে পাশে রেখে খেয়ে নেন, সেটাও কিন্তু খেতে বেশ ভালোই লাগে।
ভালো হয়ে এখন এই যে রসুনের সাথে পেঁয়াজের সাথে রসুনের পাতা, পেঁয়াজ, ধনে পাতা ব্যাগটা একসাথে রাতে ভালো হয়ে মেখে নিতেছি।
তো আমি সব কিছু এভাবে দিয়ে মেখে নিলাম।
আর হনো তোমাকে আর একটা কথা কই, এই যে ঘরে মেখে নিছি না, এইটা কইল রুটি দেখাবেন না হলো যে স্বাদ নাগে।
এবার এখান থেকে আমি বেশিরভাগ টুকি আমি রেখে দিব ভাত মাখানোর জন্য।
আমরা ছোটবেলা কিন্তু আমার মা আমাদের রুটি দিয়েও বেনায় ভরে মরিচটা ডইলা দিত, আমরা কি ভালো মজা হইরা খাসি, এই কথাগুলো এখন খুব মনে পড়ে।
আর আমি এটা দিব ভর্তার ভিতরে। তো আমি যেহেতু এটা আগেই রেডি করে নিয়েছি, অর্থাৎ এটা আমি তেলে ভেজে নিয়েছিলাম বেগুন আর পেঁয়াজের কলি, এটা আমি একটু মেখে নিই।
আর আমি এই যে ভাত মাখাইবার নিগে আমি কিন্তু অর্ধেকখানি পেঁয়াজ মাখানো থুয়ে দিলাম দিয়া, আর এই যে এখানে বেগুন এই যে ভালো করে মাখা নিতেছি।
তো এটা কিন্তু ভর্তা হয়ে গেল। এবার এটা আমি বাটিটার মধ্যে রেখে দিচ্ছি।
বেগুন তো আগে আল্লাহ তেল দিয়া নুন দিয়া ভেজে নিছিলাম, খালি এখন আল্লাহানি মাখায় নিছি মরিচ দিয়া আর মশলা টশলা দিয়া।
রেখে আমি অন্য প্লেটের মধ্যে ভাতটা মেখে নিব, অর্থাৎ যে প্লেটের মধ্যে আমি তো বেগুন ভর্তা হয়ে গেছে।
মশলা বলতে ওই যে পেঁয়াজের পাতা, রসুনের পাতা, তারপরে কাঁচা পেঁয়াজ এগুলো দিয়ে মাখায় নিছি, হয়ে গেছে ভর্তা।
এবার এখানে আমি ভাত মেখে নিব। তো ভাতের মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে দিই, আর হচ্ছে একটু লবণ দিতে হবে, যেহেতু আমি লবণটা প্রথম দিকে কম দিয়েছি, এটা একটু কম হইতো।
এইবার হলো আসল খাবার, মজার খাবার। আর এর মধ্যে আবার আল্লাহ নুন দিলাম, কারণ ভাত মাখানোর মধ্যে আর খিচুড়ির মধ্যে নুন কুলালা বেশি দেওয়া লাগে।
তো ভালো করে মেখে নেই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তোমরা কি জানো, তোমাদের একটা টিপস শিখিয়ে দিলাম, দেখছো?
আমার তো প্রিয় খাবার এটা, এটা খুবই ভালো লাগে খেতে।
আর এবার আমি ভালো করে মাখায় নিতেছি। আর মাখানো দেখেই তো মনে হইতেছে কখন খামো কখন খামো, খাওয়ার লেগে মনটা ছটপট ছটপট করতেছে।
আমার হাজব্যান্ডও খুবই পছন্দ করে ভাত মাখানো। আর ভাত কিন্তু একটু মাখতে হবে একটু নরম করে, একটু চেপে চেপে, তাহলে ভিতরে মশলা ঢুকবে আর খেতে বেশি ভালো লাগবে।
তারপরে এই যে হাতে একটু চেপে চেপে মাখান নিবো, মানে এলা জোর হইরে, যেমন আমরা আলু ভর্তা হরি ভরে আলু ভর্তার মতো হরে ভাতটা এবারে কসলা কসলা মাখায় নিলাম।
তো হয়ে গেল ভাত মাখানো।
আর দেহেই তো আমার মনে হইতেছে ব্যাগটি খাইলা দিই, এবার ঠেকতেছে।
দেখেই তো লোভ লাগতেছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নেই। যে কথা সেই কাজ, আমি একটু খেয়ে দেখবো।
তো এই যে মাহাতে মাহাতে তো আর তস হইতেছে না, আমি একবার বিসমিল্লাহ করে খাসি, মেলা ভালো লাগলো।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
হাতে এখন দিমু কি জানো, এই যে এক পিস মূলা, আহ মূলা দিয়ে খাইতে যে কি স্বাদ। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাভ।